যাকাত ইসলামের গুরুত্বপূর্ণ একটি বিধান।
ভাই, যাকাত ইসলামের গুরুত্বপূর্ণ একটি বিধান, শুধু গুরুত্বপূর্ণ বিধান নয়, ইসলামের পাঁচ ভিত্তিক তৃতীয় ভিত্তির নাম।
শুধু গুরুত্বপূর্ণ বিধান নয়, ইসলামের পাঁচ ভিত্তির তৃতীয় ভিত্তির নাম। ইমানের পরে এক নম্বর কাজ শরীরের যাকাত।
ইমানের পরে এক নম্বর কাজ শরীরের যাকাত।
ইমানের পরে এক নম্বর ইবাদত শারীরিক, এটার নাম হলো নামাজ।
ইমানের পরে এক নম্বর ইবাদত শারীরিক, তার নাম হলো নামাজ।
নামাজের পরে সবচেয়ে বড় ইবাদত মালি, ওটার নাম হলো যাকাত।
নামাজের পরে সবচেয়ে বড় ইবাদত মালি, ওটার নাম হলো যাকাত।
এজন্য ইসলামের পাঁচ ভিত্তির চতুর্থটার নাম হলো হজ, পঞ্চমটার নাম হলো যে রোজা আমরা রাখছি আল্লাহর তৌফিকে, তৃতীয়টার নাম হলো যাকাত।
এজন্য ইসলামের পাঁচ ভিত্তির চতুর্থটার নাম হলো হজ, পঞ্চমটার নাম হলো যে রোজা আমরা রাখছি আল্লাহর তৌফিকে, তৃতীয়টার নাম হলো যাকাত।
কোরআনুল কারীমে বিরাশি জায়গায় আল্লাহ পাক নামাজের কথা বলেছেন, সুবহানাল্লাহ বলেন।
কোরআনুল কারীমে বিরাশি জায়গায় আল্লাহ পাক নামাজের কথা বলেছেন। সুবহানাল্লাহ বলেন।
কোরআনুল কারীমে বত্রিশ জায়গায় আল্লাহ পাক যাকাতের কথা বলেছেন।
কোরআনুল কারীমে বত্রিশ জায়গায় আল্লাহ পাক যাকাতের কথা বলেছেন।
তার মধ্যে আটাশটি জায়গা এমন আছে যেখানে আল্লাহ নামাজের কথা বলেছেন, সেখানে আল্লাহ তাআলা যাকাত দেওয়ার কথা বলেছেন।
তার মধ্যে আঠাশটি জায়গা এমন আছে যেখানে আল্লাহ নামাজের কথা বলেছেন, সেখানে আল্লাহ তাআলা যাকাত দেওয়ার কথা বলেছেন।
আকিমুস সালাতা ও আতুজ যাকাত, আকিমুস সালা ও আতুজ যাকাত।
আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাত, আকিমুস সালাত ওয়া আতুজ যাকাত।
বান্দা নামাজ পড়ো, যাকাত দাও, নামাজ পড়ো, যাকাত দাও।
বান্দা নামাজ পড়ো, যাকাত দাও, নামাজ পড়ো, যাকাত দাও।
এরকম ভাবে কয় জায়গায় এসেছে?
এরকম ভাবে কয় জায়গায় এসেছে?
আঠাশটি জায়গায় এসেছে।
আঠাশটি জায়গায় এসেছে।
সুতরাং একটু আলোচনার দ্বারা আপনাদের মধ্যে এটা বুঝে এসে গেছে যে যাকাত দারিদ্র বিমোচনে, ধনী গরিবের মাঝে বৈষম্য দূরীকরণে সবচেয়ে শ্রেষ্ঠ হাতিয়ারের নাম হলো যাকাত।
সুতরাং আলোচনার দ্বারা আপনাদের মধ্যে এটা বুঝে এসে গেছে যে যাকাত দারিদ্র বিমোচনে, ধনী গরিবের মাঝে বৈষম্য দূরীকরণে সবচেয়ে শ্রেষ্ঠ হাতিয়ারের নাম হলো যাকাত।
যাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা যতদিন পর্যন্ত প্রচলন জারি মুসলমানরা আমরা করতে না পারব, ততদিন পর্যন্ত সুদভিত্তিক ঘুষভিত্তিক অর্থ ব্যবস্থা থাকবেই।
যাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা যতদিন পর্যন্ত প্রচলন জারি মুসলমানরা আমরা করতে না পারবো, ততদিন পর্যন্ত সুদভিত্তিক ঘুষভিত্তিক অর্থ ব্যবস্থা থাকবেই।
আল্লাহ পাক বলেছে যাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা ধনী গরিবকে আমি আপোষে ভাই ভাই হয়ে চলার, মহব্বতের সাথে চলার, প্রত্যেকের প্রয়োজনকে পূরণ করে দেওয়ার ব্যবস্থা করে দেই।
আল্লাহ পাক বলেছে যাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা ধনী গরিবকে আমি আপোষে ভাই ভাই হয়ে চলার, মহব্বতের সাথে চলার, প্রত্যেকের প্রয়োজনকে পূরণ করে দেওয়ার ব্যবস্থা করে দেই।
কিন্তু আল্লাহ কোরআনে বলেছে আহাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা।
কিন্তু আল্লাহ কোরআনে বলেছে আহাল্লাহুল বাইআ হারামার রিবা।
আল্লাহ পাক ব্যবসাকে হালাল করেছেন, কিন্তু সুদভিত্তিক অর্থ ব্যবস্থাকে আল্লাহ তাআলা হারাম করেছেন।
আল্লাহ পাক ব্যবসাকে হালাল করেছেন, কিন্তু সুদ ভিত্তিক অর্থ ব্যবস্থাকে আল্লাহ তাআলা হারাম করেছেন।
নিঃসন্দেহে আল্লাহ যেটাকে হারাম করেছেন এটার মধ্যে বরকত আসতে পারে না, কিয়ামত পর্যন্ত হাজার বছরও আসতে পারে না।
নিঃসন্দেহে আল্লাহ যেটাকে হারাম করেছেন এটার মধ্যে বরকত আসতে পারে না, কিয়ামত পর্যন্ত হাজার বছরও আসতে পারে না।
যেটা হারাম আমাদের মঙ্গল ভালো এজন্য হারাম, না আমাদের অমঙ্গল এজন্য হারাম?
যেটা হারাম আমাদের মঙ্গল ভালো এজন্য হারাম, না আমাদের অমঙ্গলের জন্য হারাম?
বলেন না।
বলেন না।
যেটা হালাল এটা আমাদের লাভের জন্য হালাল না লসের জন্য হালাল?
যেটা হালাল আমাদের লাভের জন্য হালাল না লসের জন্য হালাল?
এজন্য মনে রাখতে হবে আল্লাহ পাকের শাশ্বত সত্যের যতগুলো বিধান আছে, যেটা করতে বলা হয়েছে এটাই মানব জাতির কল্যাণ, যেটা নিষেধ করেছে এটাই মানব জাতিকে ধ্বংসের বড় হাতিয়ার।
এজন্য মনে রাখতে হবে আল্লাহ পাকের শাশ্বত সত্যের যতগুলো বিধান আছে, যেটা করতে বলা হয়েছে এটাই মানব জাতির কল্যাণ, যেটা নিষেধ করেছে এটাই মানব জাতিকে ধ্বংসের বড় হাতিয়ার।
আজকে আজকে যাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা বাদ দিয়ে সুদ আর ঘুষ ভিত্তিক অর্থ ব্যবস্থার দ্বারা সামাজিকভাবে রাষ্ট্রীয়ভাবে দারিদ্র বিমোচনের যে আওয়াজ তুলছে, ভাই হাজার বছর চলে যাবে দারিদ্র বিমোচন হবে না।
যাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা বাদ দিয়ে সুদ আর ঘুষ ভিত্তিক অর্থ ব্যবস্থার দ্বারা সামাজিকভাবে রাষ্ট্রীয়ভাবে দারিদ্র বিমোচনের যে আওয়াজ তুলছে, ভাই হাজার বছর চলে যাবে দারিদ্র বিমোচন হবে না। বলে হুজুর আপনি বলেছেন না, আমার আল্লাহ বলেছে যে আল্লাহ আসমান সৃষ্টি করেছে, জমিন সৃষ্টি করেছে, দুনিয়ার সব মানুষের দর্শন ভুয়া, আমার আল্লাহ পাকের কথা এটাই সঠিক।
বলে হুজুর আপনি বলেছেন না, আমার আল্লাহ বলেছে যে আল্লাহ আসমান সৃষ্টি করেছে, জমিন সৃষ্টি করেছে, দুনিয়ার সব মানুষের দর্শন ভুয়া, আমার আল্লাহ পাকের কথা এটাই সঠিক।
ঠিক না বেঠিক কথা বলেন? আল্লাহ আকবার।
আল্লাহু আকবার।
যাদেরকে আল্লাহ তাআলা ধনী বানিয়েছেন এটাও আল্লাহ পাকের পক্ষ থেকে একটা দয়া।
যাদেরকে আল্লাহ তাআলা ধনী বানিয়েছেন, এটাও আল্লাহ পাকের পক্ষ থেকে একটা দয়া।
সম্পদ দিয়েছেন ভাই, এটাও একটা দয়া।
সম্পদ দিয়েছেন ভাই, এটাও একটা দয়া।
যাকে ফকির বানিয়েছেন এটাও কিসমত, কাদার বিল কাজা।
যাকে ফকির বানিয়েছেন এটাও কিসমত, বিল কাজা।
আল্লাহ পাকের ফয়সালায় অসন্তুষ্ট হওয়া যাবে?
আল্লাহ পাকের ফয়সালা সন্তুষ্ট হওয়া যাবে।
ফকির যদি বলে আমি বাদশা হলাম না কেন, অল্প টাকাওয়ালা যদি বলে আমি এত ভালো থাকতে পারি না কেন, আল্লাহ ও যদি তোমার বান্দা হয় আমিও তো তোমার বান্দা, ওকে দিলা আমাকে দিলা না কেন?
ফকির যদি বলে আমি বাদশা হলাম না কেন, অল্প টাকাওয়ালা যদি বলে আমি এত ভালো থাকতে পারি না কেন, আল্লাহ ও যদি তোমার বান্দা হয় আমিও তো তোমার বান্দা, ওকে দিলা আমাকে দিলা না কেন?
এই কথা বললে আল্লাহ পাকের ফয়সালার উপর বান্দার বৃদ্ধাঙ্গুলি দেওয়া হয়।
এই কথা বললে আল্লাহ পাকের ফয়সালার উপর বান্দার বৃদ্ধাঙ্গুলি দেওয়া হয়।
ঠিক না বেঠিক কথা বলেন?
ঠিক না বেঠিক কথা বলেন?
কিন্তু তাকদীরের ফয়সালা আমরা এটাকে বিশ্বাস করি, ওয়াল কাদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা।
তাকদীরের ফয়সালা আমরা এটাকে বিশ্বাস করি। ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা।
আল্লাহ পাকের পক্ষ থেকে তাকদীরের ভালো মন্দ সব কিছুর উপর আমাদের ঈমান আছে না নাই?
আল্লাহ পাকের পক্ষ থেকে তাকদীরের ভালো মন্দ সব কিছুর উপর আমাদের ঈমান আছে না নাই?
আচ্ছা ভাই, যে যে অবস্থায় আছি আল্লাহ পাকের ফয়সালায় সন্তুষ্ট না সন্তুষ্ট?
আচ্ছা ভাই, যে যে অবস্থায় আছি আল্লাহ পাকের ফয়সালায় সন্তুষ্ট না সন্তুষ্ট?
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
যে যে অবস্থায় আছি কোনো কাজ যদি ফয়সালা হয়ে যায়, আল্লাহ তোমারই তো ফয়সালা, এটা আমার বদ আমলের কারণে, কমতির কারণে, বা আল্লাহ তোমার পক্ষ থেকে ইমতিহান।
যে যে অবস্থায় আছি কোনো কাজ যদি ফয়সালা হয়ে যায়, আল্লাহ তোমারই তো ফয়সালা, এটা আমার আমলের কারণে, কমতির কারণে, আল্লাহ তোমার পক্ষ থেকে ইমতিহান।
এজন্যে ধনী এবং গরিব দুজনে আল্লাহ পাকের বান্দা।
এজন্যে ধনী এবং গরিব দুজনে আল্লাহ পাকের বান্দা।
ধনীদেরকে সম্পদ দিয়ে পরীক্ষা করেন আর গরিবদেরকে গরিব বানায়া পরীক্ষা করেন, তুই গরিব হইয়া আল্লাহকে ভুলে যাস কিনা, গরিব হইয়া দুনিয়াদারদের মানুষের পিছনে পড়ে ইমান বিক্রি করিস কিনা, আল্লাহ তাআলা এটাও কি করেন?
ধনীদেরকে সম্পদ দিয়ে পরীক্ষা করেন, গরিবদেরকে গরিব বানায়া পরীক্ষা করেন, তুই গরিব হইয়া আল্লাহকে ভুলে যাস কিনা, গরিব হইয়া দুনিয়াদারদের মানুষের পিছনে পড়ে ইমান বিক্রি করিস কিনা, আল্লাহ তাআলা এটাও কি করেন?
পরীক্ষা করেন। এজন্যে হাদিস শরীফে এসছে, মুসলিম শরীফের দুই হাজার পাঁচশত অষ্টআশি নম্বর হাদিসে এসছে, আল্লাহ পাকের রসুল বলেছেন, আবু হুরায়রার বর্ণনা, মা নাকাসাত মালুন সাদাকাতুন মিন মাল।
পরীক্ষা করেন। এই জন্যে হাদিস শরীফে এসেছে, মুসলিম শরীফের দুই হাজার পাঁচশত অষ্টআশি নম্বর হাদিসে এসেছে, আল্লাহ পাকের রাসূল বলেছেন, আবু হুরায়রার বর্ণনা, মা নাকাসাত মালুন সাদাকাতুন মিন মাল।
ভাই, সদকার দ্বারা সম্পদ কমে না।
ভাই, সদকার দ্বারা সম্পদ কমে না।
আমি যাকাত দিলাম আমার সম্পদ কমবে না, আমি দান করলাম আমার সম্পদ কম কমবে না, আমি গরিব অসহায় মানুষের উপকার করলাম আমার সম্পদ কমবে না, আমার সম্পদ কমবে না, বাড়বে।
আমি যাকাত দিলাম আমার সম্পদ কমবে না, আমি দান করলাম আমার সম্পদ কম কমবে না, আমি গরিব অসহায় মানুষের উপকার করলাম আমার সম্পদ কমবে না, আমার সম্পদ কমবে না, বাড়বে।
আল্লাহ রসুল বলেছেন, মা নাকাসাত সাদাকাতুন মিন মাল, সাদকা যাকাত দেওয়ার দ্বারা আমার বান্দার সম্পদ কমে না।
রাসূল বলেছেন, মা নাকাসাত সাদাকাতুন মিন মাল, সাদকা যাকাত দেওয়ার দ্বারা আমার বান্দার সম্পদ কমে না।
আল্লাহ পাকের রসুল বলেন, ওয়ামা জাদাল্লাহু বিআফিন ইল্লা ইজ্জা।
আল্লাহ পাকের রাসূল বলেন, ওমা যাদাল্লাহু বিআফিন ইল্লা ইজ্জা।
কোন বান্দাকে যদি আল্লাহ তাআলা ক্ষমা করে দেন তার ইজ্জত আল্লাহ বাড়ায়া দেন।
কোন বান্দাকে যদি আল্লাহ তাআলা ক্ষমা করে দেন তার ইজ্জত আল্লাহ বাড়ায়া দেন।
সুবহানাল্লাহ বলেন। এই যে একটু আগে আপনাদেরকে শিখালাম, বেশি বেশি করে আল্লাহর কাছে কি চাওয়া ভাই?
এই যে একটু আগে আপনাদেরকে শিখালাম, বেশি বেশি করে আল্লাহর কাছে কি চাওয়া ভাই, মাপ চাওয়া।
মাপ চাওয়া। আল্লাহ পাক যত আপনাকে মাফ করবেন, দেখবেন দুনিয়ার মানুষের কাছে আপনার ইজ্জত তত বাড়তে থাকবে, তত বাড়তে থাকবে।
আল্লাহ পাক যত আপনাকে মাফ করবেন, দেখবেন দুনিয়ার মানুষের কাছে আপনার ইজ্জত তত বাড়তে থাকবে, তত বাড়তে থাকবে।
যত মাফ করবেন আল্লাহ পাক আপনার ইজ্জত তত বাড়বে।
যত মাফ করবেন আল্লাহ পাক আপনার ইজ্জত তত বাড়বে।
ওয়ামা জাদাল্লাহু আবদান বিআফিন ইল্লা ইজ্জা।
আল্লাহু ইল্লা ইজ্জা।
আল্লাহ যদি কোনো বান্দাকে বেশি বেশি করে ক্ষমা করে দেয়, দুনিয়ার মানুষদের কাছে তার ইজ্জত, মর্যাদা, সম্মান আল্লাহ বাড়ায়া দেয়।
আল্লাহ যদি কোনো বান্দাকে বেশি বেশি করে ক্ষমা করে দেয়, দুনিয়ার মানুষদের কাছে তার ইজ্জত, মর্যাদা, সম্মান আল্লাহ বাড়ায়।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
আরেকটা হলো ওয়ামা তাওয়াদু আলিল্লাহ রাফাআহুল্লাহ।
আরেকটা হলো ওমা তাওয়াদু লিল্লাহ রাফাআহুল্লাহ।
আল্লাহ পাকের কোন বান্দা যদি বিনয় ইখতিয়ার করে, সর্বহালাতে বিনয় ইনকিসার ইখতিয়ার করে, আল্লাহ তাআলা তার মর্যাদাকে বুলন্দ করে দেন।
আল্লাহ পাকের কোন বান্দা যদি বিনয় ইখতিয়ার করে, সর্বহালাতে বিনয় ইনকিসার ইখতিয়ার করে, আল্লাহ তাআলা তার মর্যাদাকে বুলন্দ করে দেন।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
এজন্য যাকাতের সম্পদ কি হয় না, এটা সম্পদ কমে না, বরং সম্পদ কি হয়?
এজন্য যাকাতের সম্পদ কি হয় না, এটা সম্পদ কমে না, বরং সম্পদ কি হয়?
কথা বলেন, সম্পদ বেড়ে যায়।
কথা বলেন, সম্পদ বেড়ে যায়।
সূরাতুল বাকারার একশত দশ নম্বর আয়াত যেটা তিলাওয়াত করেছি, আল্লাহ তাআলা বলেছেন ও আকিমুস সালাহ, হে আমার বান্দারা নামাজ পড়ো, ও আতুজ যাকাত, হে আমার বান্দারা যাকাত দাও, ওয়া মা তুকাদ্দিমু লিআনফুসিকুম মিন খাইরিন তাজিদুহু ইনদাল্লাহ।
সূরাতুল বাকারা একশত দশ নম্বর আয়াত যেটা তিলাওয়াত করেছি, আল্লাহ তাআলা বলেছেন ওয়া আকিমুস সালাহ, হে আমার বান্দারা নামাজ পড়ো, ওয়া আতুজ যাকাত, হে আমার বান্দারা যাকাত দাও, ওয়া মা তুকদ্দিমু লিআনফুসিকুম মিন খাইরিন তাজিদুহু ইনদাল্লাহ।
নামাজ পড়বা, যাকাত দিবা, জেনে রাখো আমি আল্লাহ পাক ঘোষণা করলাম, তোমরা এই নামাজ যাকাত থেকে যা কিছু ভালো ভালো নিজেদের জন্য প্রেরণ করবা, তাজিদুহু ইনদাল্লাহ, কড়ায় গন্ডায় অক্ষরে অক্ষরে সব আল্লাহর কাছ থেকে পেয়ে যাইবা।
নামাজ পড়বা, যাকাত দিবা, জেনে রাখো আমি আল্লাহ পাক ঘোষণা করলাম, এই নামাজ যাকাত থেকে যা কিছু ভালো ভালো নিজেদের জন্য প্রেরণ করবা, তাজিদুহু ইনদাল্লাহ, কড়ায় গন্ডায় অক্ষরে অক্ষরে সব আল্লাহর কাছ থেকে পেয়ে যাইবা।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
কড়ায় গন্ডায় অক্ষরে অক্ষরে আল্লাহর কাছ থেকে পেয়ে যাইবা।
কড়ায় গন্ডায় অক্ষরে অক্ষরে আল্লাহর কাছ থেকে পেয়ে যাইবা।
ইন্নাল্লাহা বিমা তা'মালুনা বাসীর, তোমরা যা কিছু করছো সব কিছু আল্লাহ দেখছেন।
ইন্নাল্লাহা বিমা তা'মালুনা বাসীর। তোমরা যা কিছু করছো সব কিছু আল্লাহ দেখছেন।
কেউ না দেখলেও যিনি দেখেন তিনি কে?
কেউ না দেখলেও যিনি দেখেন তিনি কে?
তিনি আল্লাহ, তিনি দেখছেন।
তিনি আল্লাহ, তিনি দেখছেন।
এজন্য ভাই, যার যার উপর যাকাত ফরজ হয়েছে, যতটুকুন ফরজ হয়েছে সম্পদের চল্লিশ ভাগের, সমুদয় সম্পদের চল্লিশ ভাগের এক ভাগ যাকাত দিয়ে দিব।
এজন্য ভাই, যার যার উপর যাকাত ফরজ হয়েছে, যতটুকু ফরজ হয়েছে সম্পদের চল্লিশ ভাগের, সমুদয় সম্পদের চল্লিশ ভাগের এক ভাগ যাকাত দিয়ে দিব।
আমরা এটার হিসেব করব।
আমরা এটার হিসেব করব।
কারো যদি মাসলা মাসাইল অস্পষ্ট থাকে, একজন আলেমের কাছে, জাননেওয়ালার কাছে জেনে তারপরে যাকাতের এই বিধান পালন করব।
কারো যদি মাসলা মাসাইল অস্পষ্ট থাকে, একজন আলেমের কাছে, জাননেওয়ালার কাছে জেনে তারপরে যাকাতের বিধান পালন করব।
আল্লাহ পাকের রসুল বলেছেন, আজ-যাকাত হিয়া কান্তারাতুল ইসলাম, যাকাত হলো ইসলামের সেতু বন্ধন।
আল্লাহ পাকের রাসূল বলেছেন, আয-যাকাত হিয়া কানতারাতুল ইসলাম, যাকাত হলো ইসলামের সেতু বন্ধন।
ইসলামের সেতু হলো যাকাত।
ইসলামের সেতু হলো যাকাত।
ওই পাশে গরিব, এই পাশে ধনী, মাঝখান দিয়ে যদি একটা ব্রিজ দিয়ে দেওয়া হয়, ধনী আসতে পারে গরিবের এলাকায় খোঁজ খবর নেওয়ার জন্যে, আর গরিব আসতে পারে ধনীর এলাকায় বড় বড় মানুষদের সাথে সাক্ষাৎ হয়ে যায়।
ওই পাশে গরিব, এই পাশে ধনী, মাঝখান দিয়ে যদি একটা ব্রিজ দিয়ে দেওয়া হয়, ধনী আসতে পারে গরিবের এলাকায় খোঁজ খবর নেওয়ার জন্য, গরিব আসতে পারে ধনীর এলাকায় বড় বড় মানুষদের সাথে সাক্ষাৎ হয়ে যায়।
তাহলে গরিবের এলাকায় ধনী যায়, ধনীর এলাকায় গরিব যায়।
তাহলে গরিবের এলাকায় ধনী যায়, ধনীর এলাকায় গরিব যায়।
এর অর্থ হলো আপোষে প্রত্যেকে মুসলমান মুমিনরা ভাই ভাই হয়ে মিলেমিশে চলতে চায়।
এর অর্থ হলো আপোষে প্রত্যেকে মুসলমান মুমিনরা ভাই ভাই হয়ে মিলেমিশে চলতে চায়।
সকলের প্রয়োজন আল্লাহ পূরণ করে দেয়, যার চাহিদা যতটুকুন, যার প্রয়োজন যতটুকুন, আল্লাহ পাক প্রত্যেকের প্রয়োজন চাহিদা অনুযায়ী তাকে আল্লাহ তাআলা গাইবী খাজানা থেকে ব্যবস্থা করে দেয়।
সকলের প্রয়োজন আল্লাহ পূরণ করে দেয়, যার চাহিদা যতটুকু, যার প্রয়োজন যতটুকু, আল্লাহ পাক প্রত্যেকের প্রয়োজন চাহিদা অনুযায়ী তাকে আল্লাহ তাআলা গায়বী খাজানা থেকে ব্যবস্থা করে দেয়।
এজন্য আল্লাহ রসুল বলেছেন, আজ-যাকাত হিয়া কান্তারাতুল ইসলাম, যাকাত হলো ইসলামের সেতুবন্ধন।
এজন্য আল্লাহ রাসূল বলেছেন, আয-যাকাত হিয়া কানতারাতুল ইসলাম, যাকাত হলো ইসলামের যাকাতের আলোচনাটা বছরের যে কোনো সময়
যাকাতের আলোচনাটা বছরের যে কোনো সময় করা যায়, কারণ যাকাত তো আর রমজানে ফরজ হয় না।
যাকাত তো আর রমজানে ফরজ হয় না।
যাকাতের আলোচনাটা যে কোনো সময় করা যায়, কিন্তু আমাদের দেশের মুসলমানদের মাঝে একটি ধর্মীয় আবেগ থেকে এ প্রবণতা এসছে, যাকাতের টাকা এটা যদি গরিব গোরাবা বা এর নির্ধারিত ফান্ডে আমি দেই, আর যদি সেটা রমজান মাস হয় একে সত্তর দিলে সওয়াব সত্তর গুণ করে বেশি পাবো, অন্য মাসে তো এত পাবো না।
যাকাতের আলোচনাটা যে কোনো সময় করা যায়, কিন্তু আমাদের দেশের মুসলমানদের মাঝে একটি ধর্মীয় আবেগ থেকে এই প্রবণতা এসছে, যাকাতের টাকা এটা যদি গরিব গোরাবা নির্ধারিত ফান্ডে আমি দিই, যদি সেটা রমজান মাস হয় একে সত্তর দিলে সওয়াব সত্তর গুণ করে বেশি পাবো, অন্য মাসে তো এত পাবো না।
এই দৃষ্টিকোণ থেকে রমজান মাসে আমাদের দেশের বেশিরভাগ মানুষের যাকাত দেওয়ার একটা প্রবণতা থাকে, ঠিক না ঠিক কথা বলুন?
এই দৃষ্টিকোণ থেকে রমজান মাসে আমাদের দেশের বেশিরভাগ মানুষের যাকাত দেওয়ার একটা প্রবণতা থাকে। এটা বেঠিক কথা বলুন।
রমজান ছাড়াও অন্যান্য মাসে বহু মানুষ যাকাত দেয়, যাকাত দিয়ে থাকে, যাকাতের আমল করে থাকে।
রমজান ছাড়াও অন্যান্য মাসে বহু মানুষ যাকাত দেয়, যাকাত দিয়ে থাকে, যাকাতের আমল বন্ধন।
আল্লাহ পাক আমাদের সবাইকে যে আলোচনাগুলো করলাম, আমলের আলোচনা, যাকাতের মুখতাসার আলোচনা, এই বিধানাবলী পালন করার তৌফিক এনায়াত করুক, সবাই বলুন আমিন।
আল্লাহ পাক আমাদের সবাইকে যে আলোচনাগুলো করলাম, আমলের আলোচনা, যাকাতের মুখতাসার আলোচনা, এই বিধানাবলী পালন করা তৌফিক এনায়াত করুক, সবাই বলুন আমিন।
ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।